আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা অনেক দিন পরে চলে আসলাম ট্যাংরা মাছ ধরতে। এই বছরে মাছই ধরতে পারলাম না।
ট্যাংরা পাইছি, দেশাল ট্যাংরা।
এসে দেখি পানি মানে একদম শুকায় গেছে। এই দিক দিয়ে আমরা নৌকা নিয়ে পার হইতাম, এখন হেঁটে যাওয়া যাচ্ছে।
স্বপ্ন স্বপ্ন, এটা স্বপ্ন।
সামনেই সেই নদী। আর এই যে সব রসুন মসুন লাগাচ্ছে। আমরা সকাল সকাল চলে আসছি, এখনো কুইশা মুইসা পড়তেছে।
বুঝছা?
সামনে আছে কাকা, আর ওই পাশে আছে আমার সালমান শাহ কাকা, দুই কাকা আর আমি একা ভাইস্তে।
ওরে বাপরে,
তো ভালোই ট্যাংরা বলে ধরতেছে দেখি। এই যে পানি তো একদম চলে গেছে নদীর ভিতরে।
এ বাবা, এই গাছের নিচে এখানে বসে বসে রুই ধরেছি।
হ্যাঁ, আমরা এখানে বসে বড় মাছ মারছি না। এই দেখেন, এই কাকা বসছিল এই জায়গায় না বসে, এই দেখেন এই ক্যানেলে ফেলাইছে, এই দেখেন ফেলাইছে।
এই যে শালার বেলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাছ এসে এখানে ধরা খাইছে।
তো ট্যাংরা খাবি খালি।
আর এই যে এই লোকে যে যে এখানে ফেলাইছে।
হ্যাঁ, গভীর কত না? আমরা যখন আইছিলাম তখন এই পর্যন্ত পানি ছিল, এই পর্যন্ত পানি।
আর আমরা এই যে এখানে বলছিলাম না, আমরা এখানে বলছিলাম।
আর এখন পানি একদম নিচু। ইয়ের এমনি তো খাবি কাকা, এমনি ট্যাংরা খাবি, এই শিং মিং সব খাবি।
খাবি তো,
এমনি মারি কাকা, এমনি নাবি, দাঁড়ান দাঁড়ান,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পানার ভিতরে খালি ঘোলা দিলি পরে জিওল জিওল ধরবে।
এই পানার ভিতর দিয়ে শিং খাবি, ঘোলা আছেই খালি, কোনো মতো পানি বাড়ি দিয়ে ফেলাইলে শিং খাবি।
আমি সামনে যাবো, পাড়া ফাড়া।
সর।
ওই দেখেন মামা, ওই যে প্রধান মামা।
ওই ওরে বাবা,
বাবা কই পানি খাবি কি বুঝি সকালবেলায় চলে আসে।
এ বাবা, 7টার সময় আমার ফোন দি,
আর আমি ক্যামেরায় আছি বাবু। আমার হাতে আজকে এই টোপ,
7টার সময় ফোন দিয়ে কথা কে রে বা তোমরা কত দূর? আমি বললাম আপনার ভাগ্য তো ফোন ধরতেছে না, কয় তাহলে মনে বসছি পাড়া ফেলাই।
এই মাছ বাটা, আর অনেক কিছু মেডিসিন দেওয়া আছে, মিক্স করা আছে। যাই হোক, আমরা যাবো, বসে ফেলবো। উপার যাচ্ছে, আমরা এবার দিয়ে মারি।
ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ,
না না, আসসালামু আলাইকুম।
দুইটা তাল গাছ দাঁড়িয়ে আছে।
আরে বাবা রে, না না, কোন নাম হইছে রে?
এই যে পলান মামা, মিলন ভাইয়ের আব্বু, সে সকাল সকাল চলে আইছে।
কাকা হয়েছে বাবা, আইসেই জিওল।
দিল কি হনে হবে? মাছ ওই মেরে বেশি ধরে, বুঝছো?
কোন মেরে একটা মাল আছে, ওই যে ফেলার দেখে বেড়ান।
আস্তে শুইতে ছোট করে লি।
পানি কম বলে
প্রথম টপ মেরে দিলাম, বিসমিল্লাহ। ক্যামেরাম্যান নাই,
জেল খায় কি মাল সেটা আছে না।
কোন দোলার মধ্যে?
কি?
মানে ওলার মাছ পানি মাছ সব জায়গায় আছে, টাকা লাগবে না।
তো নটঙ্কিতে পড়তেছি না।
তো
এই মারলেন একটু।
ওই মালির সাথে মিস করবো।
হ্যাঁ
আগে লা, আগে লা, আগে দেহ লাও। বাবা,
মুলাকাত কারেঙ্গে।
তো মুলাকাতের চেয়ে ভয়ঙ্কর কিছু হয়ে গেল হয়েছে আমার সাথে।
কাকা এসে বসি ফালাই পারে বাধা দিতে আগে। বড় মাছ যাচ্ছে, শিং মাছ যাচ্ছিল, শিং। এই যে ট্যাংরা পুচকে
দে।
तू है हम है मुलाकात करेंगे। বাপরে মশারি খায়া লাল হ্যাঁ কাঞ্চা নেহি খায়া। জায়গা চেঞ্জিং করা লাগবে। আমরা মেলাক্ষণ ধরে মারতেছি, ভিডিও করতে পারি নাই, দুঃখিত। দেখি এখন থেকে দেখানো যায় কিনা। জায়গা চেঞ্জ করবো। আর এই যে তোলা কটন বার বড়শির সঙ্গে লাগাই। ট্যাংরা মারতে হলে জায়গা লোকেশন চেঞ্জ করতে হবে। আর জায়গাগুলি খুবই খাড়া, মারাত্মক জায়গা, একদম পাও পিছলে গেলে একদম পানির মধ্যে। যেখানে খুব পাগলা চেনে ফেলে। যে জিয়াল একদম টকটকা জিয়াল, রক্ত বাড়াएगा। मुलाकात करेंगे।
এই রে হায়, কত পানা আসতেছে বিরক্ত। যাচ্ছে। হ্যাঁ যান যান যান।
কি
ট্যাংরা কি শালা টাকি খাচ্ছে, টাকি খাচ্ছে, যেভাবে খালে টাকির মধ্যে খেলে না, টাকি ধরবি গায়ে। আমার লুটুস লেছি বড় নদী ফাইন লাগে, কি বড় বড় শোল টাকি আগলা মারে।
কইল না
ওই কাকা, আমরা এখন চলে যাব। আমি মাছ আজকে তোলা দেখাইতে পারিনি, হ্যাঁ দেখাই যাচ্ছে না। এই যে লঞ্চে খাইছি, 2 ঘন্টা মাছ মারছি, ভালোই শিং মিং দিয়ে। দেখি কাকা কিরম পাইছে। টান দেখাইতে পারি নাই, কারণ একা একা মাছ ধরা ভিডিও করা সম্ভব না। কো চলে গেলিম? হ্যাঁ
তুই চলে যেতে পারবো
কি করতে চাও নে?
না? আগে আমার প্রশ্নের জবাব দে।
মাছ দেখাবো। এই যে আমাদের কাকা,
আচ্ছা, এই মাছ দেয় আমাকে আর লজ্জা দিস না।
আমরা প্রায় 2 ঘন্টার মতো মাছ ধরেছি, এখন আমরা চলে যাব।
এই রে আল্লাহ, মেলা মাছ মারিস পাইছে তুই।
আপনি
আমি অল্প কাটা
এই কোন কথা, মাছ পান নাই কে?
ভাও বুঝিনি, আমি মাটির ঠেকা দিয়ে নিয়ে বসে রয়েছি।
আমাকে।